RG KAR হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার বলেন, আমি এতদিন চুপচাপ ছিলাম, আমি কিন্তু রেপ অ্যান্ড মার্ডার করিনি, আমার কথা শুনছে না, সরকারই আমাকে ফাঁসাচ্ছে, আমি কিন্তু নির্দোষ। গত 9 আগস্ট RG KAR মেডিকেলের চারতলার সেমিনার হল থেকে চিকিৎসক ছাত্রীর দেহ উদ্ধার হয়। পরে জানা যায় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। ঘটনার তদন্তে নেমে কলকাতা পুলিশ সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে। পরবর্তীতে এই মামলার তদন্তভার যায় সিবিআই এর হাতে। এই মামলার তদন্ত এগোনোর সঙ্গে সঙ্গে সামনে আসতে থাকে RG KAR মেডিকেলের পাহাড় প্রমাণ দুর্নীতির ঘটনাও। এবং এই মুহূর্তে বিচারাধীন এই কেসে ধৃত সঞ্জয় রায়ের এমন দাবি কিন্তু এবার সত্যি সবাইকে ভাবাচ্ছে। কেন এমন দাবি ধৃত সিভিক ভলান্টিয়ারের? বিচার প্রক্রিয়াকে বিলম্বিত করা, নাকি সামান্য হলেও সততা আছে তার বক্তব্যে?